ॐ महादेवं महात्मानं महाजोगिनिमीश्वरं महापापहरं देवं, महा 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 देवं मकाराय नमः नमः ॐ नमस्तुभं विरूपाख नमस्ते दिवा नमः पिनाकहस्ताय वज्रहस्ताय वै नमः নম ত্রিশূলহস্তায় দণ্ডবাশং শিপানয় নম ত্রিলোকানাথায় ভূতানং পতেય নমঃ ওম বানিশ্বরায় জ্ঞান ভূতারণায় জ্ঞানপ্রদায় করুণায় সাগরায়

नमः शिवाय ॐ नमः शिवाय नमः शिवाय तस्मै नमः परकारणाय दीप्तजालज्वलितो पिङ्गललोचनाय গেন্দ্র হারকৃত কুণ্ডল ভূষণ ব্রহ্মেন্দ্র বিষ্ণু বরদায় নম শিবায় এর অর্থ যিনি কারণের পরম কারণ যার অতি উজ্জ্বল দেবী প্রমাণ পিঙ্গল নয়ন কুণ্ডলীকৃত সর্পরাজ্যের হার যার কণ্ঠভূষণ ব্রহ্মা বিষ্ণু এবং ইন্দ্রাদি দেবতাকে যিনি বর প্রদান করেন সেই পরম শিবকে আমার প্রণাম এবার আসুন শিবের গায়ত্রী মন্ত্র ও মহাদেবায় ধীমহীত্নদ্র প্রযোদয় যিনি তৎপুরুষ ব্রহ্ম যিনি সব পুরীতে সয়ান থাকেন তাকে জেনে মহাদেবকে ধন্যবাদ করি সেই রুদ্র ভগবান আমার বুদ্ধিকে শিব তত্ত্বে প্রেরণ করুন এবার আসুন শিবের ধ্যান মন্ত্র হাতে একটি নিন সম্ভব হলে কর্মমুদ্রায় ফুলটি নিবেন এবার শিবের ধ্যান করবেন শিবের সাধারণ ধ্যানমন্ত্র ও বানেশ্বর ধ্যানমন্ত্র দুটি এবার আমি বলবো প্রথম হল শিবের সাধারণ ধ্যানমন্ত্র ধ্যায় নিতম মহেশং রজত গিরিভ চারু চন্দ্রাবত রত্নকল্পজলাঙ্গ পরগুমৃগোবরভীতি হস্ত প্রসন্ন পদ্মশীল স্তত মম রোগনের ব্যঘ্র কৃত্রিম বসন বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরন হর পঞ্চবকত্র ত্রিনেত্র শিবের বাণেশ্বর ধ্যান ও প্রমত্ত শক্তি সংযুক্ত বানাখঞজ মহাপ্রভাঙ্গ, কাম বানমবিতং দেবং সংসার দহন ক্ষম, শ্ৃঙ্গারাদি আসললাসাঙ্গ বানাখাং পরমসরম এবং ধাধাতা। বান লিঙ্গ শিবের এই মন্ত্রগুলো জপ করুন সুস্থ সুন্দর জীবন করুন ওম নম শিবায় ও নম শিবায় ও নমঃ শিবায় মহাদেব সকলের মঙ্গল করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করবেন আমাদের পবিত্র হিন্দু ধর্মের কথাগুলো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিন নিজেদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সোশ্যাল মিডিয়া যেখানে যেভাবে পারেন শেয়ার করে তাদেরকেও পবিত্রতার পথ দেখায় আপনারাও সুন্দরভাবে ভগবানের আশীর্বাদ পুষ্ট হন তাহলে আজকের মতো বিদায় প্রণাম সবাইকে